ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দু হাজার পঁচিশ সালের মে মাসে দাবি করেছেন যে ছত্তিশগড়ের নারায়ণপুরে অপারেশন ব্ল্যাক ফরেস্টের মাধ্যমে সাতাশ জন মাওবাদী নিহত হয়েছেন, যার মধ্যে ছিলেন সিপিআই মাওবাদী সাধারণ সম্পাদক নম্বালা কেশব রাও ওরফে বাসব রাজু। তিনি আরও জানিয়েছেন যে এই অভিযানের পর ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্রের চুয়ান্ন জন মাওবাদী গ্রেপ্তার এবং চুরাশি জন আত্মসমর্পণ করেছেন। অমিত শাহ দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে ভারতকে সম্পূর্ণ মাওবাদী মুক্ত করার লক্ষ্য ঘোষণা করেছেন। সাম্প্রতিক অভিযানগুলো, বিশেষ করে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বীজপুরে একত্রিশ জন মাওবাদী নিহত এবং অস্ত্র বিস্ফোরক উদ্ধারের ঘটনা এই দিকে উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করে। বর্তমান অবস্থা হলো, মাওবাদী কার্যক্রম এক দশক আগে কুড়িটি রাজ্যের দুশোটি জেলায় সক্রিয় ছিল, যা বর্তমানে দশটি রাজ্যের একশো ছয়টি জেলায় সংকুচিত হয়েছে। অন্ধ্রপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের রেড করিডোর অঞ্চলে সরকারের হাজার হাজার আধা সামরিক বাহিনী মোতায়েন করেছে। সরকারি হিসেবে মাওবাদী গেরিলার সংখ্যা আট হাজার পাঁচশোর কাছাকাছি, যদিও অন্যান্য সূত্রে এটি দশ হাজার থেকে কুড়ি হাজার হতে পারে বলে যা দাবি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি অনুযায়ী মাওবাদীদের বিরুদ্ধে সরকারের কঠোর নীতি এবং অভিযানগুলো, যেমন Operation Green Hunt, Sindoor, Black Forest উল্লেখযোগ্য সাফল্য এনেছে। শীর্ষ নেতাদের নিষ্ক্রিয়করণ এবং ক্রমবর্ধমান গ্রেপ্তার ও আত্মসমর্পণ মাওবাদীদের সাংগঠনিক কাঠামোকেও দুর্বল করেছে। তবে মাওবাদীদের পক্ষ থেকে তাদের শীর্ষ নেতার মৃত্যু নিয়ে এখনও কোনো স্বীকৃতি হয়নি এবং কিছু অঞ্চলে তাদের প্রভাব এখনও রয়ে গেছে। সুতরাং ভারত মাওবাদী মুক্ত হওয়ার দিকে এগিয়ে গেলেও সম্পূর্ণ মাওবাদী মুক্ত হবে কি না তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। যারই উত্তর খুঁজতে আমরা সংবাদ সোচ্চারের থেকে কথা বলেছি বিশিষ্ট সমাজবিজ্ঞানী, মাওবাদ বিশেষজ্ঞ ডাক্তার স্বপন কুমার জানার সাথে। আসুন দেখি তার কি অভিমত।
নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে এই মুহূর্তে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে মাওবাদ কি চিরতরে শেষ হয়ে যাবে? সম্প্রতি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে আগামী দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের মধ্যে ভারত থেকে মাওবাদ সম্পূর্ণ নির্মূল করবেন। আমাদের প্রশ্ন যে একটা মতবাদ, একটা আদর্শকে কি কখনো নির্মূল করা যায়? সেই সব বিষয় নিয়ে আমরা বিশিষ্ট সমাজবিজ্ঞানী এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ মাননীয় ডাক্তার স্বপন কুমার জানার কাছে এসেছি। আমরা মাননীয় ডাক্তারবাবুর কাছে, তিনি একজন সমাজবিজ্ঞানীও বটে, তিনি তার মতো করে বিশ্লেষণ করবেন এই বিষয়ে। আমরা ডাক্তারবাবুর কাছে এই বিষয়ে একটু তার আলোকপাত জানতে চাইব।
আপনারা সোসাইটি ফর সোশ্যাল ফার্মাকোলজির পক্ষ থেকে সশ্রদ্ধ অভিবাদন গ্রহণ করুন। আপনারা স্বরাষ্ট্র দপ্তর, ভারত রাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তরের, ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের বক্তব্য আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম জেনেছি এবং তাদের কাজ খুব সম্প্রতি একুশে মে ছত্তিশগড়, বস্তার, দণ্ডকারণ্য, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা অঞ্চলের যে লড়াই চলছে, সেই লড়াইয়ের সেনাপতি, সেই লড়াইয়ের কর্মী বাহিনী, সেই লড়াইয়ের সৈন্যবাহিনীকে ভারত রাষ্ট্রের পুলিশ মিলিটারি হত্যা করেছে। এই ঘটনাটাকে আমরা দেখি সমাজবিজ্ঞানের এক স্বাভাবিক ঘটনা, সামাজিক চলনের এক স্বাভাবিক ঘটনা, প্রকৃতি বিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের এক স্বাভাবিক ঘটনা। কেন স্বাভাবিক ঘটনা? না, যারা যে ভারত রাষ্ট্র, যে ভারত রাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তর বলছে দেশটাকে মাওবাদী মুক্ত করব বা মাওবাদী মুক্ত করা হবে, তাদের এই বক্তব্য তাদের দিক দিয়ে সঠিক। সবাই বাঁচতে চায়। প্রকৃতি বিজ্ঞানে প্রতিটি জীবন্ত বস্তু বাঁচতে চায় এবং বাঁচতে চায় অন্যের মৃত্যুর বিনিময়ে। প্রকৃতিতে বা প্রকৃতি বিজ্ঞানে আপনারা এমন কোনো ঘটনা দেখাতে পারবেন না যে জীবন টিকে রয়েছে অন্যের মৃত্যু ছাড়া। আবার জীবন চলমান মৃত্যুকে বন্ধু করে। তো আমরা এই ঘটনাটাকে এই চোখে দেখি যে ভারত রাষ্ট্রের মালিক, যে ভারত রাষ্ট্রের সরকার, ভারত রাষ্ট্রকে রক্ষা করার পুলিশ, মিলিটারি, তারা কারা সেটা আপনারা অনেকেই জানেন। এই রাষ্ট্র, রাষ্ট্র মালিক আদানি, আম্বানি, জিন্দাল, রুইয়া, দেশি বিদেশি পুঁজিপতিরা, তাদেরই রাজনৈতিক দল সরকার চালায়। তারা বাঁচতে চায়, যত সংকটই হোক না কেন, যত মৃত্যু এগিয়ে আসুক না কেন, যত জীবন যন্ত্রণাময় হোক না কেন, তারা বাঁচতে চায়। আর অপরদিকে যারা রাষ্ট্রের পুলিশ বাহিনীর মিলিটারির গুলি খেয়ে মারা গেছেন, তারাও বাঁচতে চায়। তারা বাঁচতে চায়, তাহলে তাদের কর্মসূচি, আর ভারত রাষ্ট্রের মালিকদের কর্মসূচি দুটো বিপরীতমুখী। এটা সমাজ বিজ্ঞানের নিয়ম। সমাজবিজ্ঞান আজকের যুগে প্রমাণ করেছে যে মানব সভ্যতার ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস। যে মানব সমাজে বিভিন্ন শ্রেণী রয়েছে, যে মানব সমাজে বিভিন্ন অর্থনৈতিক অসাম্য রয়েছে, যে মানব সমাজে শহর গ্রাম রয়েছে, যে মানব সমাজে হাজার একটা পাওয়া না পাওয়ার দ্বন্দ্ব রয়েছে, সেখানে শ্রেণী সংগ্রাম অনিবার্য। এটাই সামাজিক নিয়মের চিরন্তন দিক। আর এই সামাজিক নিয়মে যারা দেশটা পরিচালনা করছেন, যারা দেশের মালিক, তারা ভারতবর্ষের জনগণ নন। তো এই মালিকরা তো চাইবেই যারা তাদের মালিকানা কেড়ে নিতে চাইছে। আপনারা যদি সিপিআই মাওবাদী কর্মসূচি, কর্মনীতি, আদর্শ দেখেন, আর যে ভারত রাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তর বলছে ওদেরকে মুক্ত করব, ওদেরকে খতম করব বা ওদেরকে নিঃশেষ করব, তাদের কর্মসূচি, কর্মনীতি, আদর্শের আকাশ পাতাল ফারাক। এদের কর্মসূচিতে তারা টিকে থাকতে চায়, যেভাবেই হোক তারা রাষ্ট্রের মালিকানা বজায় রাখতে চায়। কারণ রাষ্ট্রের মালিকানা বজায় না রাখলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করা যাবে না। রাষ্ট্রের মালিকানা বজায় না রাখলে আদানি, আম্বানি, রুইয়া, জিন্দালদের লক্ষ কোটি টাকা মুক্ত করা যাবে না। যে রাষ্ট্রের মালিকানা বজায় রাখ না রাখলে দেশের দশ শতাংশ মানুষের সুখ সুবিধে বজায় রাখা যাবে না। যে রাষ্ট্রের মালিকানা বজায় না রাখলে দেশের জনগণকে বেকারিত্ব, অনাহারে মৃত্যু, বিনা চিকিৎসা, স্বাধীনতা দেয়া যাবে না। তো দেশের মানুষকে শুধু তো তারা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পুলিশ মিলিটারি দিয়েই মারছে না। আপনি যদি ভারতবর্ষের আটাত্তর বছরের ইতিহাস দেখেন, দেখবেন যেভাবে ভারতবর্ষ পরিচালিত হয়েছে সেখানে প্রতি বছর আঠারো লক্ষ মানুষের মৃত্যু ঘটেছে অনাহারে। সেখানে প্রতি বছর পাঁচ থেকে ছ লক্ষ যক্ষা রোগীর মৃত্যু ঘটেছে। সেখানে প্রতি বছর পাঁচ বছরের নিচের শিশু প্রায় কুড়ি লক্ষ মৃত্যুবরণ করছে। এবং আপনারা যদি দেখেন দেশের মূল জনতা, মূল জনতা মানে দেশের যারা সম্পদ স্রষ্টা, কৃষক, কারিগর, যারা গ্রামাঞ্চলে থাকেন, শ্রমজীবী মানুষ, তাদের একটা জিনিসই অবাধ স্বাধীনতা রয়েছে, সেটা হচ্ছে অনাহারে মৃত্যু, বিনা চিকিৎসায় মৃত্যু, গৃহহীনতা, নিরাপত্তাহীনতা, এই মৃত্যুর স্বাধীনতা রয়েছে। গোটা ভারতভূমি আজ বদ্ধভূমি, মৃত্যুপুরী, কবর ভূমিতে পরিণত হয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে তাদের যে কাজটা কিন্তু সমাজবিজ্ঞানে একদম সঠিক কাজ, এটাই নিয়ম সমাজের। সে হচ্ছে সেই ক্ষমতা কেড়ে নেয়ার মানুষের জন্ম, যারা ক্ষমতা রয়েছে তারাই জন্ম দেয়। তাহলে যে যার জন্ম আছে, বিকাশ আছে, পরিণতি আছে, এই জন্ম বিকাশ পরিণতি তো লড়াই ছাড়া সম্ভব নয়, দ্বন্দ্ব ছাড়া সম্ভব নয়, বিরোধ ছাড়া সম্ভব নয়। আর এই যে শ্রেণী বিভক্ত, তার মূল কারণ ব্যক্তিগত সম্পত্তি এবং রাষ্ট্রের মালিকানা প্রশ্নে। তাহলে এই জায়গাটায় যে ঘটনাটা ঘটেছে তাতে ব্যাপক মানুষকে ভারত সরকারের রক্ষক, পুলিশ, মিলিটারি, তারা আমাদের দেশের লোক, এটা সত্য, কিন্তু তারা ভারত সরকারকে রক্ষা করার চাকরি নিয়েছে, তারা স্বরাষ্ট্র দপ্তরকে রক্ষা করার চাকরি নিয়েছে। ভারতবর্ষের যারা মালিক, আম্বানি, আদানি, রিলায়েন্স, এই জিন্দাল, রুইয়া, টাটা, বিড়লা, এদের রক্ষা করার চাকরি নিয়েছে। ঠিক তেমনভাবেই একটা কমিউনিস্ট পার্টি, সে মাওদের মাও সেতুং চিন্তাধারার আলোকে তারা দায়িত্ব নিয়েছে। তারা মূল জনতার অধিকার, মূল জনতার, তারাই সম্পদ স্রষ্টা, তারাই দেশটাকে খাইয়ে পরিয়ে রেখেছে, তাদের কাজের ফলেই দেশের সব মানুষ খেতে পায়। তো তাদেরকে তারা উচ্ছেদ করছে। তারা কর্মসূচিতে ঘোষণা করেছে আমরা রাষ্ট্রের মালিকানা চাই। তারা নকশালপন্থী, কারণ ভারতবর্ষের ইতিহাসে নকশাল বাড়ি মানে দার্জিলিং জেলার সেই গ্রাম, সেই গ্রামের কৃষক কমিউনিস্ট পার্টির নেতৃত্বে প্রথম ঘোষণা করে, আমরা আমাদের রাজত্ব হারিয়েছি, আমরা রাজা হতে চাই। আদানি আম্বানিরা যে রাজত্ব ভোগ করছে, এ রাজত্ব তাদের নয়, এ রাজত্ব আমাদের। আমরাই দেশের অগ্রগতির চাকাকে এগিয়ে নিয়ে চলেছি, আমরাই দেশের সম্পদ স্রষ্টা, আমরাই দেশের শিল্প সংস্কৃতির ধারক বাহক, আমরা রাজা হতে চাই। সেই নকশালবাড়ির ধারায় সিপিআই মাওবাদীর কর্মী বাহিনী, তাদের সংগঠক, তাদের লিডারশিপ, তারা ঘোষণাই করেছে তারা ভারত রাষ্ট্র দখল করবে। তাহলে দুই যাদের হাতে দখল আছে আর যারা দখল করবে তাদের সংঘর্ষটাকে আপনাকে সমাজবিজ্ঞানের স্বাভাবিক নিয়ম হিসেবেই দেখতে হবে। এ ব্যাপারে হতাশার কিছু বিষয় নয়, হঠাৎ হয়ে যাওয়ার কিছু বিষয় নয়। সমাজবিজ্ঞানের চলনে এটা অস্বাভাবিক কিছু নয়, প্রকৃতি বিজ্ঞানের চলনে এটা অস্বাভাবিক কিছু নয়। প্রকৃতি বিজ্ঞানের চলন মানে সমস্ত জীবন্ত বস্তু বাঁচতে চায়, ভারত রাষ্ট্র বাঁচতে চায়, ভারত রাষ্ট্রের মালিকরা বাঁচতে চায়, আর তার বিপরীতে সেই ভারত রাষ্ট্র কে তারা নিজেদের মালিকানায় নিতে চায় এবং সেই মালিক হতে চায় যারা, তাদের সাথেই সংঘর্ষ, যুদ্ধ হয়েছে। যুদ্ধ তো একটা রাজনীতি, রক্তপাতময় রাজনীতি। সমাজবিজ্ঞান এবং যুদ্ধ বিজ্ঞান আজকে বারবার প্রমাণ করেছে, সমাজবিজ্ঞানে প্রমাণ করেছে যুদ্ধ হচ্ছে রক্তপাতময় রাজনীতি। এখানে দুই রাজনীতির লড়াই হয়েছে। একটা রাজনীতি আত্মস্বার্থের রাজনীতি, গুটি কয়েক মানুষের ক্ষমতা দখল দখলে রাখার রাজনীতি, তাদের সুখ সুবিধে ভোগ করার রাজনীতি, আর অপরদিকে ব্যাপক জনতার মুক্তি। আর এই মুক্তিটা কোনো মানসিক কৃতি না। একজন বললেই হলো না যে মুক্তি এসে গেল, আর একজন বললেই হলো না মুক্তি নেই। এটা ঐতিহাসিক কৃতি, যে ঐতিহাসিক পর্যায়ের মধ্য দিয়ে দুনিয়ার শাসক শ্রেণী চলেছে, যে ঐতিহাসিক পর্যায়ের মধ্য দিয়ে ভারত সহ সমস্ত দেশের জনগণ চলেছেন, সেই ঐতিহাসিক পর্যায়ে আজকে এই যে ঘটনা ঘটেছে বা এই যে বক্তব্য স্বরাষ্ট্র দপ্তর থেকে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিনিধি হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে বেরিয়ে এসেছে, সেটা সমাজবিজ্ঞান এবং প্রকৃতি বিজ্ঞানের চিরন্তন নিয়ম মেনে একটা সত্যকে প্রতিষ্ঠা করেছে। কি সেই সত্য? এটা যুদ্ধ। বিনা যুদ্ধে আমি তোমার রাজত্ব ছাড়ব না। দুপক্ষই তাই। তাহলে সেখানে মৃত্যু অনিবার্য, কারণ এটাই প্রকৃতির এবং সামাজিক নিয়ম যে জীবন্ত বস্তু যে জীবন বেঁচে থাকতে চায়, যে জীবন বেঁচে থেকে সে এগিয়ে চলমান রাখে, সে তো কোনো মুহূর্তেই মৃত্যুকে মেনে নেবে না। মৃত্যুর আগে সে তার যেভাবেই হোক মৃত্যু আটকানোর চেষ্টা করবে। এটা যেমন ভারত রাষ্ট্রের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক তেমনি এটা সিপিআই মাওবাদীদের ক্ষেত্রেও প্রযোজ্য, ভারতের জনগণের ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে হয়তো আপনারা দেখছেন এই ঘটনায় জনগণ সেইভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন না, কিন্তু এরাই একদিন প্রতিক্রিয়া দেবে, কারণ এটাই প্রকৃতি বিজ্ঞানের নিয়ম। আজকে যেটা লক্ষ্য করছেন যে এই বোধহয় মাওবাদ মাওবাদী মুক্ত হয়ে গেল গোটা দেশ। আসলে তাহলে শ্রেণীর বিলুপ্তি দরকার, সেটা রাষ্ট্রকে বাঁচিয়ে রেখে, শ্রেণী সমাজকে বাঁচিয়ে রেখে এটা এক অসম্ভব, এটা এক সমাজ বিজ্ঞানের বিপরীত চলন। আর সমাজ বিজ্ঞান এটাও ঠিক বলে দিয়েছে, প্রকৃতি বিজ্ঞানের নিয়ম অনুসারে, প্রকৃতি বিজ্ঞানে যেমন তার হিংসা রয়েছে, তার ধ্বংস রয়েছে, তার বিধ্বংসী রূপ রয়েছে, সমাজ বিজ্ঞানেও তেমনি তার হিংসা, তার যুদ্ধ, তার বিধ্বংসী রূপ রয়েছে। কারণ প্রকৃতি বিজ্ঞানের নিয়ম শৃঙ্খলাই সমাজ বিজ্ঞানে পরিচালিত হয়, সমাজ বিজ্ঞানকে দিশা দেয়। তো আজকে যে কথাটা শোনা যাচ্ছে, দেশটা বোধহয় মাওবাদী মুক্ত হয়ে গেল। মা তার প্রাথমিক শর্ত হচ্ছে তাহলে শ্রেণীর মুক্তি ঘটতে হবে, শ্রেণী অসাম্যের মুক্তি ঘটতে হবে, শ্রেণী বিভিন্নতার মুক্তি ঘটতে হবে। কিন্তু সেটা যে অসম্ভব তার কয়েকটা উদাহরণ দিলেই আপনাদের পরিষ্কার হবে। আপনারাও সেই উদাহরণগুলো জানেন। যেমন ধরুন, যেটা বলছিলাম যে কোটি কোটি টাকা ব্যাংকের ঋণ তারা আদানি আম্বানিদের ছেড়ে দিয়েছে, আর আপনার যেখানে হাজার টাকার ঋণ আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। এক। দুই, তারা যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, খাওয়া, পড়া, থাকা, শিক্ষা, চিকিৎসা সমস্ত ক্ষেত্রে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্ম দিয়েছে, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফল হিসেবে আপনারা কি দেখছেন? চিকিৎসায় নিরাপত্তাহীনতা, ফেলকড়ি মাখতেল নীতি, মানুষ বাঁচার জন্য, চিকিৎসা পাওয়ার জন্য দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, এটা তার ধ্বংসের দিক। আপনি যদি দেখ সংস্কৃতির দিক দিয়ে দেখেন, সংস্কৃতিতে সে কি চিৎকার করে বলছে, সে সংস্কৃতি নিজের দেশের মানুষকে দিয়ে পুলিশ মিলিটারিতে নিজের দেশের মানুষকে নিয়োগ করে নিজের দেশেরই গরিব মানুষদের সে হত্যা করাচ্ছে। এবং আপনারা জানেন, এই হত্যাকাণ্ডের পর, এই যুদ্ধের পর তারা যে উল্লাস প্রচার করেছে, সেই উল্লাস আসলে মরার আগের যন্ত্রণার উল্লাস, এটাকে বলছেন বিজ্ঞানীরা। এই উল্লাস কিন্তু তার আর্তনাদের উল্লাস, যন্ত্রণার উল্লাস, ভবিষ্যৎ ধ্বংসের উল্লাস। যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যে জিনিসটা ক্ষইতে শুরু করেছে, যে জিনিসটা ভাঙতে শুরু করেছে, যে জিনিসটা মানুষকে নিরাপত্তা দিচ্ছে না, কোটি কোটি বেকার, ছাব্বিশ হাজার শিক্ষক ছাঁটাই, যেটাকে তারা কেউ বলছে রাজ্য সরকারের জন্য, কেউ বলছে কেন্দ্রীয় সরকারের জন্য, কেউ বলছে সুপ্রিম কোর্টের জন্য, কেউ বলছে না এদের সবার স্বার্থের জন্য তারা অশ্বমেধের বলি, বহুজাতিক সংস্থার অশ্বমেধের বলি। আপনারা খুলে দেখুন, Karolinska Institute, Harvard's, Illinois University তাদের চিকিৎসার পসরা নিয়ে ভারতবর্ষে আসছে। তারা মুক্ত বাজার চায়, জনগণকে তারা শোষণ, আরো বেশি শোষণ, আরো বেশি শোষণ চায়। আপনারা চিকিৎসার ক্ষেত্রে দেখুন কিভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি একটা মেডিকেল কলেজের একজন স্টুডেন্টকে হত্যা করে। দেখুন কিভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি নিজেরাই প্রমাণ দিচ্ছে যে কয়েক হাজার ওষুধকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ওষুধগুলো তো তারাই চালু রেখেছিল। আপনারা দেখুন করোনা যুদ্ধের সময়, করোনার সময় যে কোভিশিল্ড ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সেই ভ্যাকসিনে ব্যাপক মানুষকে, আমরা এতদিন অবধি বিজ্ঞানে শিখেছি যে ভ্যাকসিন রোগ প্রতিরোধের জন্য, আর এখন জানতে পারছি ভ্যাকসিন মানুষকে মেরে ফেলার জন্য। অতএব একটা ব্যবস্থা তার খাওয়া, পড়া, থাকা, শিক্ষা, চিকিৎসা সমস্ত ক্ষেত্রে সে ভাঙছে। আর সেই ভাঙারই চিৎকার আপনারা শুনতে পেয়েছেন স্বরাষ্ট্র দপ্তরের প্রতিনিধির মুখে। আর সেই ভাঙারই ভাঙন আটকানো, দেশটাকে মুক্ত করার যে ঐতিহাসিক দায়িত্ব যারা পালন করছেন, তারা মৃত্যু দিয়ে সে পালনটা করছেন। এই মৃত্যুতে হতাশা, এই মৃত্যুতে যন্ত্রণা আছে ঠিকই, স্বজন হারানোর যন্ত্রণা আছে ঠিকই, কিন্তু সাথে সাথে এও এই মৃত্যু দিয়ে মৃত্যু দিয়ে যে প্রাণের মূল্য দিতে হয়, সে প্রাণ মর্তলোকে মৃত্যুকে করে জয়। কবির এই ভাষা আজ এখানেও প্রযোজ্য। সবচেয়ে বড় প্রযোজ্য যে প্রকৃতি বিজ্ঞান এবং সমাজ বিজ্ঞানের চিরন্তন নিয়ম মেনেই এই ঘটনাগুলো ঘটছে। এগুলোর বাইরে কোনো আবেগ দিয়ে, কোনো কাল্পনিক ভাবনা দিয়ে এর বিশ্লেষণ করলে উত্তর পাওয়া যাবে না। এর উত্তর পেতে গেলে আমাদের প্রকৃতি বিজ্ঞানের উপর, সমাজ বিজ্ঞানের উপর নির্ভর করতে হবে, যেখানে শ্রেণী সংঘর্ষ, শ্রেণী বিবাদ, বিরোধ এবং শ্রেণী দ্বন্দ্ব অনিবার্য। কারণ সারা দুনিয়াটা শ্রেণী বিভক্ত। ভারতবর্ষে যে শ্রেণী বিভক্ত সমাজ, এটা আজকে আপনার কাছে আরো জীবন্ত হয়ে উঠল এই লড়াইয়ের মধ্য দিয়ে, এই যুদ্ধের মধ্য দিয়ে, যেখানে এমন একটা ঘটনা ঘটছে যেখানে ভারত সরকার ভারতের জনগণকে পাহারাদার বানিয়ে, পুলিশ মিলিটারি বানিয়ে ভারতেরই জনগণকে সে হত্যা করছে। এই এলোমেলো পথে চলা তাকে ধ্বংসের দিকে যাবে। সে একটা পদক্ষেপ নেবে, সেই পদক্ষেপ হবে এলোমেলো, সেইটাকে সমাধান করার জন্য আরেকটা পদক্ষেপ নেবে, সেটাও হবে এলোমেলো, ধ্বংসের দিকে যতক্ষণ পর্যন্ত না ধ্বংস হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কে ধ্বংস হবে, কে ধ্বংস হবে আর কে বিকাশ লাভ করবে, সেটা কোনো মনীষী, কোনো বিজ্ঞানী, কোনো জ্ঞানবান ব্যক্তি, কোনো ব্যক্তির ইচ্ছায় নয়। সেটা এক ঐতিহাসিক পর্যায়, ঐতিহাসিক মুক্তি। সেই মুক্তি কারো মানসিক নয়, সামাজিক নয়, সেটা ঐতিহাসিক। এবং সেই বিকাশে যারা আজ জনগণের পক্ষে আছেন, যারা জনগণকে রক্ষা করছেন, যারা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, যারা প্রাণ দিচ্ছেন, তারাই হবেন ভবিষ্যতের ঐতিহাসিক মুক্তির কর্মী বাহিনী। ধন্যবাদ আপনাকে।